আওয়ামী লীগ কি বলবে যে আওয়ামী লীগ কিসের জন্য আন্দোলন? শেখ হাসিনাকে ফিরে আনার জন্য? শেখ হাসিনা বাংলাদেশে এমন কি ভালো কাজ করছে যে জনগণ আবার তাকে ফিরে আনতে চাবে? আওয়ামী লীগ এমন কি ভালো কাজ করছে যে আবার আওয়ামী লীগের পক্ষে আন্দোলন হবে আর সে আন্দোলনে জনগণ যাবে? এই মাসের যে 25 তারিখ একটা দিন ছিল বাকশাল দিবস। আওয়ামী লীগ তো নিজের বাকশাল তৈরি করে নিজের সাল নিজেই নিয়েছে, যে কারণে এখন পর্যন্ত সেই বাকশালকে তারা ওন করতে পারে না জনগণের সামনে। আবার এইবার 15 বছরে তারা গণতন্ত্র খেয়ে ফেলেছে, ব্যাংক, বিমা, শেয়ার মার্কেট, প্রত্যেকটা প্রতিষ্ঠান তারা ধ্বংস করেছে, বিশ্ববিদ্যালয় সব প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান তারা ধ্বংস করেছে। পুলিশ একটি রাষ্ট্রের অপরিচ্ছন্ন অঙ্গ, সেই অঙ্গটাকে ধ্বংস করে ফেলেছে। সেনাবাহিনী, যে সেনাবাহিনী এই দেশের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে গড়ে উঠেছে, সেই সেনাবাহিনীর প্রধানকে তারা, আমরা দেখেছি কিভাবে দুর্নীতিবাজ বানিয়েছে, রাজনীতিবিদদেরকে চরিত্র হনন করেছে। সুরঞ্জিত সেনগুপ্তর মতো লোক, তাকে কালো বিড়াল বানিয়ে তারা ছেড়েছে। রাশেদ খান মেনন এখনো আওয়ামী লীগের শরিক হিসাবে জেলখানায় আছে। আওয়ামী লীগ এমন কি ভালো কাজ করছে যে জনগণ আওয়ামী লীগের পক্ষে আবার যাবে? তবে কথা একটাই, যে এই সরকার তার দুর্বলতার কারণে, তার সময় ক্ষেপণের কারণে পরাজিত ফ্যাসিবাদকে আবার দাঁড়ানোর সুযোগ করে দিচ্ছে কিনা সেটাই বিবেচনা করতে হবে। কারণ আমরা জানি যে দীর্ঘ 15 বছর আমরা লড়াই করেছি কিসের জন্য? একটা ভোটের জন্য, যে ভোটের অধিকার আওয়ামী লীগ কেড়ে নিয়েছিল। কি বলতো আওয়ামী লীগ? যে ভোট দিব কিসের জন্য? ওই তারেক আইসা দেশ চালাবে এটার জন্য। শেখ হাসিনা তো পরিষ্কার বলছে, ও যে আগে ভোট চান না উন্নয়ন চান, কারণ উন্নয়ন হলেই তো 50% তাদের পকেটে চলে যায় আগেই, আর বাকি 50% যারা আছে মাঠে ঘাটে তারা কইরা গেটা খায়। তো সেই কারণে উন্নয়নের নামে লুটপাট, সেটাই ছিল ব্যবস্থা। আর গণতন্ত্র তো ছিলই না। বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা কে চালাবে সেটা জনগণ ঠিক করতে পারত না, সেটা ভারত থেকে ঠিক করে দিত তো কারা বাংলাদেশের ক্ষমতায় আসবে, এই তো ছিল অবস্থা। তো সেই কারণেই 15 বছর আমরা লড়াই করেছি সেই ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য। আর এখন যদি বলে যে কেন ভোট, এত তাড়াতাড়ি ভোট কেন, আরে ভাই তাড়াতাড়ি কোথায়, 15টা বছর পার হয়ে গেছে, আমরা ভোট দিতে পারি নাই। এই যে তরুণ সমাজ আজকে যারা কথা বলতেছে ভোট দিতে পারে নাই, তাড়াতাড়ি চাইলাম কোথায়, 15টা বছর ধরে তো আমরা ভোটের জন্য অপেক্ষা করতেছি। ভোটের জন্যই তো সংগ্রাম, ভোটই তো আমার অধিকার, ভোটই হলো আমার এই রাষ্ট্রের মালিকানার শ্বেতপত্র। তো সেই কারণে আজকে এই সরকারও বিভিন্ন রকম তাল বাহানা করে আজকে ভোট পিছাচ্ছে। কারণটা কি? যে ভোট দিলে বিএনপি ক্ষমতায় চলে আসবে। আরে তাহলে বিএনপি কি জোর করে ক্ষমতায় আসবে? এখন ক্ষমতা এলো ডক্টর ইউনূস, আর যারা বলে তারাই ক্ষমতায়। তাদের অধীনে যদি নির্বাচন হয় আর জনগণ যদি ভোট বিএনপিকে দিয়ে দেয়, তাহলে তাদের সমস্যাটা কি? আপনি এটাই বুঝি না, জনগণের উপর আস্থা নাই কেন? জনগণের উপর আস্থা নাই। আমরা ঠিক করে দেবো জনগণ কি করতে হবে, এটা ঠিক করতে যায় তো শেখ হাসিনা পালাইছে। তাই আমরা বলতে চাই, বাংলাদেশের মাটিটা ওই যে বৃষ্টি হইলে দেখবে যে খুব আঠাল মাটি নরম হয়ে যায়, আবার বৃষ্টির পরে যখন রৌদ্র আসে তখন এত শক্ত হয় যে উষ্টা খাইলে আঙুল পর্যন্ত ভাইগা যায়। তো সেই কারণেই এই বাংলাদেশের মানুষকে নিয়ে কেউ আসলে ছিনিমিনি খেলা উচিত না, কেউ না। স্বাধীনতার পরে মাত্র 2-4 বছরের ব্যবধানে যে আওয়ামী লীগ বলছিল তারাই দেশ, তারাই মুক্তিযুদ্ধ, তারাই মুক্তিযোদ্ধা, এই দেশটা তারাই স্বাধীন করছে এবং শেখ মুজিবই একমাত্র নেতা। কিন্তু 2-3 বছরের মাথায় যখন এই গরিব মানুষের মুখে ভাত তুলে দিতে পারে নাই, এই প্রেস ক্লাবের এইখানে আমরা দেখছি মানুষ না খেয়ে মরে গেছে, বেওয়ারিশ লাশ। তখনই আঞ্জুমানে মফিদুল ইসলামের নাম সারা পৃথিবী জানছে যে আঞ্জুমানে মফিদুল ইসলাম নামে একটা সংগঠন আছে যে বেওয়ারিশ লাশ দাফন করে। এবং কয়েক বছরের মাথায় যে শেখ মুজিব এত বড় নেতা, তাকে যখন মাইরে ফেললো, তখন এই রাস্তার মধ্যে যে যত কথাই বলুক, এই রাস্তার মধ্যে যখন ট্যাঙ্ক ঘুরছে, সেই ট্যাঙ্কে মানুষ ফুলের মালা দিছে।
কাজে জনগণ কারো কেনা না, এই কথাটা মনে রাখতে হবে। আমরা এই রিক্সাওয়ালাদের সামনে বলেছি যে আওয়ামী বিএনপির আমলে একটা বনরুটির দাম ছিল 5 টাকা। কত ছিল? 5 টাকা। আওয়ামী লীগের আমলে হয়েছে কত? 15 টাকা না 20 টাকা। চালের দাম কমে নাই, ডালের দাম কমে নাই, তেলের দাম কমে নাই, বিদ্যুতের দাম কমে নাই। আজকে খেটে খাওয়া মানুষরা বুঝে তাদের কি অবস্থা। কিন্তু 6 মাস পার হয়ে গেছে। ভাই সময় নেন আপনি, অসুবিধা নাই, আমরা তো বলছি, কিন্তু 6 মাসের মধ্যে আপনি কি করলেন এটা কর, হিসাবটা তো দিতে হবে। এই যে রিক্সাওয়ালা সারাদিন রিক্সা চালায়, বাড়ি তো অনেকেরই নাই, তারপরও মালিক যে আছে তার হিসাব দিতে হয়, তার ঘরের যারা পরিবার আছে তাকেও হিসাব দিতে হয়, কত কামাইলা কও। এই সরকার এই 6 বছর আপনি কি কামাইছেন কন, কি দিছেন এই দেশের জনগণরে? কি ভাই কিছু দিছে? কিছু দেয় নাই। তারপরে বলে এত তাড়াতাড়ি নির্বাচন কেন? ভাই নির্বাচন আমরা চাইতাম না যদি আপনি কিছু করতে পারতেন, তা আপনি তো করতেও পারেন না কিছু। তো সেই কারণে পাশাপাশি আবার দেখতে পারতেছি যে ওই পরাজিত ফ্যাসিবাদ, ওই হাসিনা আবার ফিরে আসার ষড়যন্ত্র করতেছে। এই 6 মাসে তো এদেরকে একটা বিচারের আওতায় নিতে পারলেন না। আজকে প্রশ্ন করতে চাই, জবাব দেন না কেন? ওবায়দুল কাদের পালাইলো কিভাবে? কন আমারে, ওবায়দুল কাদের কিভাবে পালাইলো? গাড়ি নিয়ে বর্ডারে গেল, সেই বর্ডার থেকে আবার সেই ইন্ডিয়াতে চলে গেল, কিভাবে গেল? এই জবাবটা কে দিবে? এই সরকারকেই তো দিতে হবে। যারা ব্যাংক লুট করে খাইছে, যারা মানুষের টাকা লুট করে খাইছে, এই ব্যাংকের থেকে হাজার কোটি টাকা নিয়ে আরেক ব্যাংক বানাইছে, একজনও ধরে নাই, একজনও ধরে নাই। তাহলে কি ধরলেন আপনি? উল্টা মানুষের উপর ট্যাক্স বসাইতেছেন। কে অধিকার দিছে আপনার? কে ক্ষমতা দিছে ট্যাক্স বসানোর? জনগণ আপনার ক্ষমতা দিছে ট্যাক্স বসানোর? আপনার তো বসানোই হয়েছে, যেটা আমি প্রথমে বললাম, বসানো হয়েছে 15 বছর আমরা ভোট দিতে পারে নাই। আপনি একটা নিরপেক্ষ লোক ডক্টর ইউনূস, আপনার সাথে যারা আছে তারা একটা নিরপেক্ষ নির্বাচন দিবেন। নির্বাচিত একটা সরকারের কাছে আপনি দায়িত্ব অর্পণ করবেন, এটাই হলো আপনার কাজ। আপনার কাজ ওই পাঁচশালা পরিকল্পনা না।
রাজনীতি ঠিক করবেন, আরে রাজনীতিবিদদের সাথে বসেন, রাজনীতি ঠিক করবেন আপনি, করেন না কেন? আপনাদের কেউ মানা করে নাই। কার সাথে করবেন? নিজেরা নিজেরা ঠিক করে ওই ফরমান জারি করে দিবেন। তাই দেশটাকে আর অরাজকতার দিকে ঠেলে দিয়েন না। বলে যে দল করবে, করুক, আমরা তো মানা করি নাই, আমরা তো মানা করি নাই, দল করেন, একটা না দুইটা না 10টা করেন, কিন্তু যারাই দল করবেন এই ক্ষমতায় থাকতে পারবেন না। ক্ষমতায় থাইকা ছাইরা দল করেন, তারপরে নির্বাচন করেন। একটাই তো দফা ছিল, একটাই দফা ছিল, শেখ হাসিনা তোমাকে ক্ষমতা ছাইরা নির্বাচন করতে হবে। এটা তো এক দফা ছিল আমাদের আগেই, 15টা বছর ধরে তো এটা নিয়ে আন্দোলন করছি আমরা। সেই শেখ হাসিনা বলছে ক্ষমতা ছাড়া যাবে না। ক্ষমতার এমন একটা মোহ, এমন একটা মজা, কিন্তু ওই মজা দেখছেন কিরকম আবার ওই একদিনের জনগণ যখন রাস্তায় নামছে তখন কিন্তু আবার পিছনের দরজা দিয়ে পালাইতে হয়েছে। বাড়ির ঘরের ইট পর্যন্ত খুলে নিছে, তার বেডরুমের চাদর পর্যন্ত নিয়ে গেছে। তো সেই কারণে বলবো, আমরা চাই না এই সরকার ব্যর্থ হোক, আমরা চাই এই সরকার সার্থক হোক। তার সার্থকতা হলো এটাই যে একটা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা অর্পণ করা। তারপরে যদি তারা না পারে, জনগণ আবার তাকে সরাবে। এই নির্বাচনের ব্যবস্থাটা থাকতে হবে যে ক্ষমতায় থাইকা কেউ নির্বাচন করতে পারবে না, তা আপনারাও ক্ষমতায় থাইকা দল করতে পারবেন না, এটা হলো পরিষ্কার কথা। দল করেন, ইউনূস সাহেব যদি মনে করেন, আপনারাও যদি মনে করেন যে আপনারও দল লাগবে, তাহলে ঠিক আছে, আরেকটা সরকার হাতে দিয়ে আপনারা যা দল করেন, কিন্তু এছাড়া অন্য কিছু জনগণ মানবে না। পরীক্ষা করে না বিএনপি, বিএনপি পরীক্ষিত দল, বিএনপি উগ্রবাদীতা বিশ্বাস করে না, হটকারীতে বিশ্বাস করে না। আমরা বারবার শেখ হাসিনাকে বলেছিলাম, শেখ হাসিনা নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তনের পথটা আপনি বন্ধ করেন না। নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তনের পথ যদি খোলা থাকতো তাহলে শেখ হাসিনা আজকে এক সারিতে পালাইতে হতো না।
তো এই দেশের মানুষ গণতন্ত্রে বিশ্বাস করে, এই দেশের মানুষ কারো কেনা গোলাম না, কারো কেনা গোলাম না। আজকে তাই বলবো যে আবার ওই ভারতীয় আধিপত্যবাদের কাছে এই দেশটাকে জিম্মি রাখার জন্য যারা জিম্মি রাখছিল, আজকে তারা আবার ফিরে আসতে চায়। এই সরকার আপনি ক্ষমতায় আছেন, বিএনপিতে একটা মিছিল করতে গেলে এইখানে যদি আমরা একটা সমাবেশ করতাম, আমাদের যদি 200 লোক হইতো, পুলিশ থাকতো 500, 500-র মধ্যে সিভিল ড্রেসে থাকতো 200। এইখানে বসা অবস্থায় মির্জা ফখরুলের কোল থেকে জোর করে ছাত্র দলের রাজকে জোর করে ট্যাংরা হিস্সায় ডিবি পুলিশ নিয়ে গেছে। আজকে কোথায় পুলিশ? ডক্টর ইউনূস সাহেব, আপনার হোম সেক্রেটারি হোম যা আছে, উপদেষ্টা কোথায়? রাস্তায় নামান, রাস্তায় নামান না। ক্ষমতা আসছেন কিসের জন্য? ক্ষমতা এর জন্য তো বলতেছি, দীর্ঘায়িত করেন না। দীর্ঘায়িত করলে এগুলো থামান, এগুলো করেন, লোকজনে দেখান। আপনি সময় বাড়াইতে চান কেন? জনগণই তো বলবে যে না, এই সরকার ভালো কাজ করতেছে, এই সরকার আরো সময় দেন। আজকে যদি চালের দাম কমাইতে পারতেন, ওই বিদ্যুতের দাম কমাইতে পারতেন, এই যে এই সমস্ত চুরি বাটপারি করে যারা নিয়ে গেছে এখনো আরামে আছে, তাদেরকে ধরতে পারতেন। যদি বুঝতাম পত্রপত্রিকা আসতেছে প্রতিদিন আওয়ামী লীগের যারা খুন করছে তাদের বিচার চলতেছে জোরে সোরে, যদি দেখতাম তাহলে না নিজের আশ্বস্ত হইতাম। একটা বিচার এখন পর্যন্ত করতে পারেন নাই, শুরু করতে পারেন নাই, 6 মাস চলে গেল, কেন পারেন না? কেন পারেন না? প্রমাণের অভাব, প্রমাণের অভাব যে তারা হত্যা করছে, তারা গরিবের টাকা মাইরে খাইছে, আবার ওইখান থেকে যে বড় বড় কথা বলতেছে, তো ধরতে পারেন না কেন? কামের কাম করেন, কাজও করবে না, ইও করবে না, মানুষের পরিবর্তন আনতে পারবে না, আবার বলে আমরাই ক্ষমতায় থাকবো। আরে ভাই কেন? 3 মাস 6 মাস হয়ে গেছে, অনেক সময় হয়েছে, আস্তে আস্তে এখন সম্মান নিয়ে কাইটা বলেন। তাই আমরা চাই যে আজকের এই দেশে অরাজকতার আমরা চাই না। এই দেশের মানুষকে নিয়ে আর কত হেলা খেলা হবে, আর কত, অনেক হয়েছে। আমরা ভোট চাই, যদি জনগণ বিএনপিকে ভোট না দেয়, না দিবে, তাহলে ভয় পান কেন?
আপনার কি জনগণের মনটাকে কি অন্যভাবে কাবু করতে পারবেন? জাদুমন্ত্র তো কোনো ব্যাপার নাই। তাহলে শেখ হাসিনাও ভোটে ভয় পাইছে, আপনারাও ভোটে ভয় পায় গেছেন। তাহলে এই অবস্থা হইলে চলবে কেমনে? ওই শেখ হাসিনাও তার আতঙ্ক পায়ে গেছিল, তারে খাইলো তারে খাইলো। এখন যদি এই সরকারও যদি আতঙ্কে পাওয়া যায় তারে খাইলো রোগে, তাহলে তো বড় মুশকিল। এই ওজা কোত্থেকে আনবো আমরা? এই ওজা কোত্থেকে আনবো? কাজে জনগণের উপর নির্ভর করে। আমরা তো বলি না যে বিএনপির ক্ষমতা দিয়ে দেন। বিএনপি চাইলে তো 5ই আগস্টে সকল রাজনৈতিক দলকে নিয়ে ওই দিনই ক্ষমতা নিতে পারত, জাতীয় সরকার করতে পারত। বিএনপি তো ক্ষমতা ক্রেজি না। বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হওয়ার পরে প্রধানমন্ত্রী তো ছেড়ে দিচ্ছেন। হাসিনা বারবার বলছে স্বরাষ্ট্রমন্ত্রী সহ যে কটা মন্ত্রী চান লয়ে লন, কিন্তু বিএনপি ক্ষমতায় বিশ্বাসী করে না। বিএনপি জনগণের অধিকারে বিশ্বাস করে। যেমনি ৭১-এর ২৫শে মার্চের জিয়া রহমান জোর করে যে স্বাধীনতার ঘোষণা দেয় নাই, যখন শেখ মুজিব ভাইগা গেছে, আওয়ামী লীগ ভাইগা গেছে, তখন এই দেশের সেপাইরা সৈনিকরা জিয়া রহমানকে আগায় দিছে স্বাধীনতার ঘোষণার জন্য। যদি জিয়া রহমান ধরা পড়তো তাহলে জিয়া রহমানের শুট করে মারা হতো। আর শেখ মুজিব তো ধরা খায় পাকিস্তান গেছে, আবার বাংলাদেশে এসে ক্ষমতা নিয়ে নিছে। এর জন্য বিএনপি ক্ষমতার জন্য না, দেশের জন্য রাজনীতি করে। জিয়া রহমান জোর করে মার্শাল ল দিয়ে কু করে ক্ষমতা আসে নাই। ৭৫-এর ৭ই নভেম্বরের আগে দেশ যখন চলছিল না, সেনাবাহিনীর মধ্যে কু কাউন্টার কু হচ্ছিল। ১ তারিখ থেকে ৫ তারিখ পর্যন্ত কে সরকারে আছে কেউ জানে না। সেই সময় সেপাহী জনতা ঐক্যবদ্ধভাবে জিয়া রহমানকে আইনে ক্ষমতা দিচ্ছেন এবং রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়ার পরে শেখ মুজিবুর রহমান এই দেশে গণতন্ত্র ফিরিয়ে দিচ্ছেন, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিচ্ছেন, মানুষকে খাইয়েছেন। এই জিয়া রহমান দায়িত্বে আসার আগে এই দেশের জনসংখ্যা ছিল একটা আপদ, একটা বিপদ। এত জনসংখ্যা, এদের কে খাওয়াবে, কে পড়াবে, কে চাকরি দিবে, এটা একটা রাষ্ট্রীয় একটা বিপদ ছিল। কিন্তু জিয়া রহমান ক্ষমতা আসার পরে এই দেশের এই যেটা আপদ ছিল জনসংখ্যা, সেই জনসংখ্যাকে তিনি জনসম্পদে রূপান্তরিত করেছেন।
কাজেই সংস্কার সংস্কার বলেন, জিয়া রহমান এত চিল্লায় নাই, কিন্তু জিয়া রহমান প্রত্যেকটা ক্ষেত্রে সংস্কার করে গেছেন। আজকের এই দিনে বলতে চাই, শুধু জিয়া রহমানকে ফলো করলে আর কিছু লাগে না এই দেশে। ওই ভারতের বিরুদ্ধে প্রতিরোধ, সেটাও জিয়া রহমান সিম্বল, যে ফারাক্কা নদীর পানি দেয় নাই বলে জাতিসংঘে যায় তুলছে। পররাষ্ট্রনীতি বলবেন, আজকে যে বার্মা আমাদের এইখানে তাদের রোহিঙ্গাদের পাঠিয়ে দিছে, জিয়া রহমান 2-3 ঘন্টা সময় দিছিল, হয় তোমার লোক নিয়ে যাও, নাহলে আমার আর্মি নামাই দিব। সময় লাগে নাই তাদের ফিরিয়ে নিতে। সেটার জন্য দেশপ্রেম লাগে, সততা লাগে। সততা, দেশপ্রেম জিয়া রহমানের কাছে কেউ ধারে কাছে আসতে পারে না। কাজে বিএনপি জন্মই হয়েছে এই দেশের মানুষের পাশে দাঁড়ানোর জন্য, গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। তাই আজকেও বলতে চাই, এই কারণে জনগণ বিএনপির পক্ষে আছে। আপনার হাজার চেষ্টা করেও বিএনপি থেকে জনগণকে আলাদা করতে পারবেন না। আর গত 15 বছরে তারেক রহমান এই দেশের মানুষের সাথে রাজনীতিতে থেকে তার সব কিছু থেকে দল করার মধ্য দিয়ে তিনি আজকে শুধু দলের নেতারা, তিনি আজকে জাতীয় নেতাতে রূপান্তরিত হয়েছেন। আজকে এই দেশের মানুষ বিশ্বাস করে যে শহীদ জিয়ার সুযোগ্য সন্তান তারেক রহমান যে এখন থেকে চিন্তা করে যে বাংলাদেশের কৃষি কি হবে, বাংলাদেশের শিল্প কি হবে, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা কি হবে, এই অবস্থায় যে চিন্তা করে আজকে দেশকে পরিবর্তনের জন্য নিজেকে প্রস্তুত করেছেন। আমরা বিশ্বাস করি আগামীতে নির্বাচন হবে এবং এই নির্বাচনের মধ্য দিয়ে খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বে বিএনপি ক্ষমতায় আসবে এবং ক্ষমতা আসার পরে বাংলাদেশের মানুষের যে সমস্যা, এই সমস্যার সমাধান কল্পে 31 দফা যেটা দেওয়া হয়েছে, সেই 31 দফার আলোকে সকল বিরোধী দলের রাজনৈতিক দলকে নিয়ে জাতীয় সরকার গঠন করে বিএনপি এই রাষ্ট্রীয় সমস্যার সমাধান করবে। বিএনপি একাই ক্ষমতায় যেতে চায় না, বিএনপি সবাইকে নিয়ে এই রাষ্ট্র মেরামত করতে চায়, রাষ্ট্রের সংস্কার করতে চায়। এবং বিএনপি বলেছে দুইবারের বেশি প্রধানমন্ত্রী তো দরকার নাই। বিএনপি বলছে প্রধানমন্ত্রীর সাথে প্রেসিডেন্টের সব ভারসাম্য রাখতে হবে। বিএনপি আগেও বলেছে, এখনো বলছে যে বিএনপি বন্ধুত্ব সুলভ পররাষ্ট্রনীতি চায়, কোন বড় ভাই সুলভ কেউ আচরণ করবে সেটা বিএনপি কখনো সহ্য করে নাই। বিএনপি এর আগে করেছে, বাংলাদেশের অর্থনীতিকে ডেভেলপ করার জন্য চেষ্টা করেছে, এখনো সেটা করবে ইনশাল্লাহ। আমরা বিশ্বাস করি 31 দফার প্রথম 5টা দফা যদি দেখেন তাহলে অন্য কোনো দফা লাগে না, যেটাতে বিএনপি পরিষ্কার বলেছে। কাজে সংস্কারে আমরা বিশ্বাস করি আমরা এখন এই সরকার কি করতে পারলো না পারলো আমরা জানি না, কিন্তু বিএনপি ক্ষমতায় গেলে অবশ্যই সংস্কার যে ধারা সেটা অব্যাহত রাখবে। এই ধারা থেকে বিএনপি ফিরে আসবে না। আর না হলে তো আবার জনগণের কাছে ভোট চাওয়ার জন্য যাইতেই হবে। বিএনপি তো বলছে কোন দলীয় সরকারের অধীনে জাতীয় নির্বাচন হবে না। প্রত্যেকটা নির্বাচনের আগে ওই সরকার রিজাইন করে একটা নিরপেক্ষ সরকারের কাছে ক্ষমতা অর্পণ করে নির্বাচন হবে। এর চেয়ে বেশি আর কি চান? তো সেগুলো বিএনপি বলছে। তো কাজে আপনাদের নতুন রাজনীতি দেন না জনগণের সামনে। আমরা তো দেখছি শেখ হাসিনাও নতুন রাজনীতির নামে বলছিল যে গণতন্ত্র চান না উন্নয়ন চান, গণতান্ত্রিক যেটা বলছে নতুন ধারা তারা দিছিল, এর আগে বলছে বেসিক ডেমোক্রেসির মতো নিয়ে আসছিল পাকিস্তানের মতো। এই সরকারও অনেকে বোঝানোর চেষ্টা করতেছে আগে স্থানীয় নির্বাচন তারপরে জাতীয় নির্বাচন। কেন স্থানীয় নির্বাচন দিয়ে নিজেদের চেলা চামুন্ডা দালাল যারা খুন করছে আওয়ামী লীগের তাদেরকে দলে ভিড়াইয়া দল করতে চান, ওইটা জনগণ সহ্য করবে না। তাই আমরা বলি তারপরও আপনার ক্ষমতা ছেড়ে দিয়ে যারে নিয়ে দল করেন আমাদের কোনো আপত্তি নাই, জনগণই সেটা দেখবে। তাই পরিষ্কার কথা বলতে চাই, আজকের এই অবস্থায় আমাদের ভীত হওয়ারও কিছু নাই, সন্তুষ্ট হওয়ারও কিছু নাই, বিচলিত হওয়ারও কিছু নাই। পরিষ্কার বিএনপি ধৈর্য নিয়ে আছে। আমরা 17 বছর ধরে অপেক্ষা করছি, 17 বছর ধরে নিজেদের জন্য না। এই যে আজকে অনেকে অনেক কথা বলেন, আরে ভাই আমরা তো পরিষ্কার বলছি, পরিষ্কার শেখ হাসিনার সময় বলছি, এই আন্দোলনটা শুধু বেগম খালেদা জিয়া বা তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানানোর জন্য না। আমরা বারবার বলেছি এই আন্দোলন হলো দেশ রক্ষার আন্দোলন, গণতন্ত্র রক্ষার আন্দোলন। এই আন্দোলন হলো উপনিবেশবাদী ভারতের হাত থেকে এই দেশকে রক্ষা করার আন্দোলন। এবং এই আন্দোলনে আমরা বলেছি যে শুধু বিএনপি নামলে হবে না, আপামর জনগণের প্রত্যেকে আন্দোলনে নেমে আসতে হবে এবং সেখানেই অভ্যুত্থান হবে, সেই অভ্যুত্থানের মধ্যে দিয়ে হাসিনা পালাবে। বা এই যে মিডিয়ার ভাইরা আছেন, আমরা তো পরিষ্কার এই কথাটা বলছি, আমরা তো সবার অংশগ্রহণে বিশ্বাস করি। বিএনপি এরকম বলে না যে আমি সব করে দিছি। জিয়া রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন বলে বলি না আমরা যে আমরাই একমাত্র দাবিদার। 17 বছর ধরে আমরা আন্দোলন করেছি, তারপরে আমরা বলি না যে বিএনপি একমাত্র দাবিদার। তারপর আমরা বলি যে সকল আন্দোলনকারী রাজনৈতিক দল এবং শক্তিকে নিয়ে এই দেশটাকে গড়ে তোলার জন্য আমরা সরকার গঠন করব। তো বিএনপি কোথায় একা? বিএনপি একা চিন্তা করে না। তাই যারা আজকে বিএনপি আর আওয়ামী লীগের সাথে মিলাইতে চান তারা অন্য কারো দালালি করেন। পরিষ্কার কথা, যারা আজকে নির্বাচন ঠেকাইতে চান, পরিষ্কার বলবো, তারা ভারতীয় আধিপত্যবাদের শক্তিকে আবার ফিরে আনতে চান।
যদি না চান তাহলে আজকে নির্বাচন দেন, জনগণ ঠিক করবে কাকে ভোট দিবে। জনগণকে ঠিক করে দেন, জনগণের অধিকার জনগণকে ফিরিয়ে দেন। প্রথমেই বলছি, 15 বছর ধরে অপেক্ষা করছি আমরা ভোটের জন্য, আর আপনি বলেন 2-4 দিনে ভোট। কিসের 2-4 দিনে ভোট? 15 বছর এই ভোটের জন্য আমাদের অনেকে শহীদ হয়েছে, অনেকে গুম হয়েছে। ইলিয়াস আলী, চৌধুরী আলমকে আমরা এখনো পাই নাই। আমাদের অসংখ্য নেতা কর্মী হারিয়ে গেছে, পঙ্গু হয়ে গেছে, চোখে নাই, চোখ দেখতে পারে না, পা নাই, হাঁটতে পারে না। আমার অনেক মা বোনেরা তার ইজ্জত খুঁয়েছে আওয়ামী লীগের হাতে, শুধুমাত্র ধানের শীষে ভোট দেওয়ার কারণে। আমরা দেখেছি নোয়াখালীতে, ফেনীতে কিভাবে মহিলাদেরকে রেপ করা হয়েছে। কাজে আর কি দেখবেন, আমরা অনেক ত্যাগ করেছি, তারপর আমরা চাই না যে বিএনপির নেতৃত্বেই সব হোক। আমরা চাই সকলের নেতৃত্বেই আমরা এই দেশটাকে গড়ে তুলতে চাই। তারেক রহমান এই কথাটাই বারবার বলেছেন। তো কোথায় ভুলটা, কোথায় অপরাধটা কোথায়? কিন্তু নির্বাচনে ভয় পান, হাসিনাও ভয় পাইছে, আপনিও ভয় পান, এটা তো হবে না। জনগণের ক্ষমতা জনগণকে ফিরিয়ে দেওয়ার জন্য অনতিবিলম্বে নির্বাচন দিতে হবে, এটা হলো পরিষ্কার কথা। এটা হলো, এই জন্যই আপনাদেরকে ক্ষমতায় দেওয়া হয়েছে। এই পরিবর্তন, হ্যাঁ, এই রক্ত, হ্যাঁ, এটার জন্যই, নির্বাচনের জন্যই দেওয়া হয়েছে। ওই কাউ ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য না। কেউ আবার নতুন দল বানাবে তার জন্য আমাদের 5 বছর অপেক্ষা করতে হবে, সেটার জন্য না। করেন না, জনগণের কাছে যান, ভোট চান না, বিএনপিকে দিয়েন না, আমাদেরকে দিয়েন। হাসিনাও তো চাইছিল এরকম, পরে ভোট সেন্টার খালি, ওই কুত্তার গরু ছাড়া কেউ ভোট সেন্টারে যায় নাই। তাহলে বুঝেন না কেন? জনগণের উপর নির্ভর করেন, জনগণ কি চায়। ইউনূস সাহেব, আপনি দেশে বিদেশে একজন আপনার সম্মানী ব্যক্তি, আমরা আশা করব আপনার কাঁধে ভর করে যাতে ওই পরাজিত ফ্যাসিবাদ আবার না আসতে পারে, এই ধরনের কলঙ্ক আল্লাহর রাস্তায় আপনি কাঁধে নিয়েন না। আপনাদের সবাইকে ধন্যবাদ।